তো এই হলো আপনার বনগাঁ সোনার তরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো খাওয়া দাওয়া চলছে রমরমিয়ে। তো বনগাঁ সোনার তরী যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে দেখুন লেখা আছে বনগাঁ, বনগাঁ এটা অ্যাকচুয়াল সোনার তরী। তো পোল দেখে সোনার তরী হোটেলে খাবার খাওয়ার জন্য এসেছি। মামা খুব এক্সাইটেড, মামা হচ্ছে ভিআইপি জায়গা ছাড়া যায় না। আমি বললাম যে মামা খিদে পেয়েছে, বলে ভালো জায়গা ছাড়া নিয়ে যাবে না।
হ্যাঁ, ঠিক। কারণ হচ্ছে খাওয়াটা একটু রুচি সম্পন্ন না হলে ঠিক আমার রোচে না, নাহলে রোচে না।
রুচি সম্পন্ন হতে হবে। মামার হচ্ছে চয়েস যে হাই ফাই চাই। তো আমি সোনার চলে এসেছে, এই দেখুন, এটা হচ্ছে আপনার ভাত আছে, এটা হচ্ছে আলু চোখা, আলু ভাতে, আলু মোলা, এটা হচ্ছে আপনার চিচিঙ্গে, এটা হচ্ছে আলু ভাজা, স্যালাড, পেঁয়াজ, লেবু, লঙ্কা, আর এই হচ্ছে আপনার আলুর কিছু একটা ডিশ দিয়ে গেল,
টক আলুর দম।
ও টক আলুর দম। আর এই সাইডে হচ্ছে স্যালাড, মানে স্ন্যাক্স আর কি। বন্ধুরা, আকর্ষণের পর আকর্ষণ, এই দেখুন আবার চলে এসেছে শুক্তো, আর ডালটা এখনও আসেনি, আর মটনটা এখনও আসেনি। তো মামার খুব খিদে পেয়েছে, এই দেখুন মামা শুরু করে দিয়েছে, মামা আরম্ভ করে দিয়েছে, হ্যাঁ, আর জয়ও দেখুন এই দেখুন আরম্ভ করে দিয়েছে।
আমি আরম্ভ করে দিয়েছি, দেরি করিনি।
এখন আমি আর তুই ওয়েট করছি। তো আমি কিন্তু বন্ধুরা শুক্তো দিয়ে মাখিয়ে নিয়েছি। মোটামুটি খাবারের যে টেস্ট ভালোই, খারাপ নয়, একটু খুবই ভালো। তো আপনারাও এই এরিয়াতে এলে যারা একটু ভালো খাবার খেতে চাইছেন একটা ভালো পরিবেশে, ডেফিনেটলি এই হোটেলটায় আসতে পারেন। আমি আপনাদের টোটাল ঠিকানা সমস্ত। তো ডাল এসে গেছে, শুক্তোটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আলুর কি টক না কি বললো বুঝতে পারছি না,
টক আলু, টক আলু।
টকগা আলু। খেতে কিন্তু ভালো হয়েছে বন্ধু, খুব সুন্দর।
লাগবে লাগবে।
আর সমস্ত ধরনের ভাজা।
ফুড ব্লগার বিশেষ।
তো সমস্ত কিছু ইনফরমেশন আমি আপনাদের দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, জানে না,
অটোমেটিক্যালি সব কিছু চলে এসেছে। এই দেখুন মাটন চলে এলো।
হয়ে যাবে।
খাবারের টেস্ট কিন্তু খুব সুন্দর।
ভালো,
2 সপ্তাহ হলো হোটেলটা ওপেন হয়েছে, খুবই সুন্দর।
কেন পাবি?
পাবদা মাছ, মটনটা একটু টেস্ট করে দেখি কেমন লাগে। দারুণ খেতে মটনটা, সত্যি কথা বলছি
ভালো হয়েছে,
হেভি খেতে, হেভি টেস্টি। তো চলুন আর দেরি করবো না, এবারে চেটে পুটে খাই। তো বনগাঁ সোনার তরী যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে দেখুন লেখা আছে বনগাঁ, বনগাঁ এটা অ্যাকচুয়াল সোনার তরী।
এটা দেবো।
তো আপনারা আসবেন, এখানে খাবার কিন্তু খুব সুন্দর টেস্টি। মামা খাবার কেমন লেগেছে বলো?
খুব ভালো হয়েছে, চেটে পুটে খাচ্ছি।
আরে দর্শক মণ্ডলীতে আসতে বলা যায় তো।
অবশ্যই অবশ্যই।
মামি কেমন লেগেছে বলো?
হ্যালো তুহিন বাবু, কেমন লেগেছে?
ভালো, খুব ভালো।
জয়, তো এটা হচ্ছে আপনার বনগাঁর মধ্যে। আপনারা যারা বনগাঁতে আসবেন সোনার তরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট চলে আসবেন ডেফিনেটলি। খুব ভালো খাবার, খাবার টেস্টি, আর এদের কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর, আর পরিবেশটা খুব সুন্দর। আমি আপনাদের বাইরের পরিবেশটাও একটু দেখিয়ে দিচ্ছি। তো এই হলো আপনার বনগাঁ সোনার তরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। একদম এই দেখুন ওই যে রাস্তাটা, ওই রাস্তা থেকেই একদম বনগাঁতে এসেই আপনারা যে কাউকে জিজ্ঞেস করবেন সোনার তরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট যাব। এই হচ্ছে পরিবেশ। আমি ভেতরেরটা দেখিয়ে দিচ্ছি, আমি আপনাদের এন্ট্রি টেন্ট্রি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে বাইরের ব্যাপারটা এইরকম। তো এখান থেকে আপনারা প্রবেশ করলেই সুন্দর পরিবেশ দেখতে পাবেন। এখানে আপনার প্রপার রান্না বান্না হচ্ছে, আর আপনারা ভেতরে সুন্দর পরিবেশে যদি পার্সোনালি বসে খাবার দাবার খেতে চান সেটাও পাবেন। তো এই হলো প্রপার ব্যাপারটা। তো বন্ধুরা, সোনারতরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাবার দাবার সব কিছু দেখালাম, টেস্টি, আপনারা একবার অবশ্যই টেস্ট করে যাবেন। ভিডিওটা কেমন লাগলো, আমি অনেক খেটে খুটে আপনাদের জন্য কিন্তু ভিডিওটা বানালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করবেন পেজটিকে, আর যারা ইউটিউবে ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বাই বাই।